কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিত তাওহীদ। সকলেই প্রাণ খুলে পড়ো না, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযী সাইয়্যিদিনা। আমার নয়নে ভাসে আরবের ছবি, মক্কা মদিনাতে আছেন যেন নবী। আমার নয়নে ভাসে আরবের ছবি, মক্কা মদিনাতে আছেন যেন নবী। আমি যেন স্বপনে তাহার দেখা পাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়ালাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়ালাই। আমি যেন তার হাতে রেখে হাত, হৃদয়ে হৃদয় মিলে পড়ে শাহাদাত। আমি যেন তার হাতে রেখে হাত, হৃদয়ে হৃদয় মিলে পড়ে শাহাদাত। আমি যেন চার চেহারার জ্যোতিতে হারাই, আমি যেন তার চেহারার জ্যোতিতে হারাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়ালাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়ালাই। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মাল্লানা বেবাদা। ভাই দিয়ে দেন। গোবিন্দপুর নওদা বন্ডবিল যুব সমাজ কর্তৃক আয়োজিত প্রথম বার্ষিকী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত মুআজ্জাজ মুহতারাম সভাপতি, আমার মতো অসংখ্য সিয়াম মনোয়ারার ওস্তাদ, ওস্তাদুল আসাতিজা হযরত মাওলানা মোহাম্মদ ইসাহাক আলী, খতিব গোবিন্দপুর জামে মসজিদ আলমডাঙ্গা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মুহতারাম সভাপতিকে নেক হায়াতে তয়্যিবা সিয়াতে কুল্লিয়া দান করেন, সকলে বলেন আমিন।
মাহফিলের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা মোহাম্মদ হজরত আলী, আমার অত্যন্ত কাছের একজন প্রিয় ভাই, আলোচনা করে ধন্য করেছেন। সেই সাথে আমার আগে আলোচনা করেছেন হজরতুল আল্লাহ মাওলানা মুফতি হাবিবুর রহমান কাসেমি, খতিব মির্জানগর জামে মসজিদ কুষ্টিয়া। ভাই কি চলে গেছেন? ভাই চলে গেছেন, অনেকক্ষণ কথা বলেছিলেন, অত্যন্ত বিনয়ী। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই কথাগুলো গেলে যেন আমাদেরকে আগামী কাল যেদিন রোজ হাসরের ময়দানে কেউ কারো উপকারে আসবে না, ওই দিন যেন এই কথাগুলো আমাদের উপকারে আসে। সকলে বলেন আমিন। সাথে আমাদের পিছনেই বসা আমাদের অত্র ইউনিয়ন না, অত্র পৌরসভার দায়িত্বশীল আমাদের রাহবার হজরতুল আল্লাম জনাব তামিম ইকবাল জেহাদ ভাই আলোচনা করেছেন। সেই সাথে আমাদের পিছনে আছেন আমাদের সমস্ত রাহবার জনাব রুহুল আমিন সাহেব। আমি আগে পরে যেহেতু পোস্টারে কিছু নাই এই জন্য মাইন্ড করবেন না ভাই। আমাদের রুহুল আমিন ভাই অত্যন্ত বিনয়ী, আমার সাথে প্রথম থেকে আছে, চলে যাবেন তারপর এখনো যায় নাই, সময় দিচ্ছে কোরআনের জন্য। আল্লাহ যেন কোরআনের এই সময়গুলোকে যেন কাল হাসরের মাঠে নাজাতের ওসিলা বানায় দেন, বলেন আমিন। একটু জোরে বলেন আমিন। আমি গতকালকে ছিলাম সাতক্ষীরা, তো মানে এমনি মাইক একটু দুর্বল ছিল, প্রতিদিন কথা বলা অবস্থা খুবই খারাপ অবস্থায় আছে। তো আপনারা যদি একটু সাহায্য করেন তা আমি আপনাদের কিছু শোনাতে পারবো ইনশাল্লাহ। যদি সাহায্য না করেন তাহলে আমি একা একা মরে যাব। তো আপনারা কি মানে আচ্ছা মানে কি মানে মরে যাক নাকি? হ্যাঁ, তাহলে সাহায্য করবেন তো ইনশাল্লাহ। আচ্ছা, যদি করে থাকেন তাহলে একটাবার আসেন শুকরিয়া আদায় করছি সে মাবুদের দরবারে, যে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আজকের এই কোরআনের বাগান আমার যুবক ভাইয়েরা, ভাইরা বললো ভুল হবে, আমার সব ভাগ্নেরা, আমার এই যে রাজু আছে আমার বোনের ছেলে, এখন এই যুবক যারা আছে কয় যে রাজু তোমার যখন মামা আমাদেরও মামা। তো যেহেতু সুন্দর একটা আয়োজন করছে, আল্লাহ ভাগ্নেদেরকে যেন কবুল করে নেয়, বলেন আমিন। আপনারা এই আয়োজনে খুশি না বেজার? কিছু মানুষ দেখবেন খুশি হতে পারে না, কারণ কোরআনের বাগান সাজালে তাদের আসলে কলিজা পুড়ে ছাই হয়ে যায়, কেন জানি না। তবে ইমানদাররা কখনো এমন হয় না, যেই আয়োজন করুক না কেন কোরআনের বাগানের জন্য সে নিবেদিত প্রাণ হয়ে যায়, সুবহানাল্লাহ। এই জন্য আসেন শুকরিয়া আদায় করছি। হৃদয়ের যার যতটুকু শক্তি আছে, ভালোবাসা আছে, সমস্ত কিছু উজাড় করে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ।
আমি বিশ্বাস করি আপনাদের এর চেয়ে বেশি একটু আওয়াজ পাবো ইনশাআল্লাহ। তো যদি পাই তাহলে এইটা ধরে রেখে তো লাভ নাই। একবার যদি কেউ আল্লাহু আকবার বলে, মিনিমাম কিছু না হলেও আশিটা সওয়াব তার আমলনামায় লেখা হয়ে যাবে। এই জন্য একটু জোরে সোরে পড়েন তো আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি বিশ্ব মানবতার মুক্তির দূত, যার আগমনে ধন্য হয়েছে পৃথিবী, গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত আগমনকৃত সমস্ত মুসলিম জাতির নেতা হিসেবে আল্লাহ যাকে পাঠিয়েছিলেন, বিশ্ব নবী, বিশ্ব মানবতার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা আমার, কষ্ট হয়ে গেল নাকি আপনাদের? আমি জানি আপনারা পারেন, এই জন্য আওয়াজও দিলেন। এর আগে আমার আলোচনা সরাসরি শুনছেন কে কে? এর আগে আমার আলোচনা সরাসরি কে কে শুনছেন আছে? এর মধ্যে আছে কেউ? কোন জায়গায়? এই আলমডাঙ্গায় আমি আসিনি, আশেপাশে আসছি, টিভির পর্দায় দেখছি না। আচ্ছা, আজকে তো সরাসরি দেখা হলো আপনাদের, আমি দেখলাম, আপনারা আমাকে দেখলেন। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। এইটা কি এত আস্তে? ভাই, বক্তা ওয়াজ করে না, বক্তাকে ওয়াজ করিয়ে নিতে হয়। শ্রোতা যেমন বক্তা তেমন, যেমন জনগণ সরকারও তেমন হবে, এটাই স্বাভাবিক। যেমন বিগত ষোলো বছরে আমরাও হয়ে গিয়েছিলাম, হায়া লজ্জা সব খেয়ে ফেলেছিলাম, এই জন্য মাথার উপর যেগুলো বসছিল ওরাও বেহায়া। এখন বেহায়াগুলোকে বাদ দেওয়া হয়েছে, তারা চলে গেছে। এখন আমরা হায়া শরমালা লোক নিজেরা তৈরি হব। সামনে যারা আমাদের নেতা নির্বাচিত হবে তাদেরকে আমরা ইনশাল্লাহ হযরত ওমরের মতো চাই, বলে না ঠিক না? সেইটা চাইতে গিয়ে কোরআনের বাগানে আসে, আসার পরে যদি সেইটা চাইতে গিয়ে কারোর যদি শত্রু হয়ে যায় তাহলে আমাদের কোনো সমস্যা আছে নাকি? কারণ আমরা কারোর জন্য বন্ধু হতে পারবো, সেটা কার জন্য? আল্লাহর জন্য কারো বন্ধু হব, আবার আল্লাহর জন্য কারো শত্রু হব। মাঝখানে যদি কেউ এসে দাঁড়ায়, আমরা সেই বাধাকে উপেক্ষা করে আল্লাহর দ্বীনের পথে এগিয়ে যাব। কারণ মুসলমানরা ভালো করে ইমানদাররা জানে, ইমানের এই পথটা হলো কণ্টকাকীর্ণময়, দুর্গম বন্ধুর। এ পথের বাঁকে বাঁকে চলতে গেলে আসবে হামলা, আসবে মামলা, কেস কপাটি, জুলুম আর নির্যাতন। কথা বলেন ঠিক কিনা? সেই জুলুম আর নির্যাতনকে অপেক্ষা করে আল্লাহর কোরআনের পথে ফাঁসি কাস্টে ঝুলতেও যদি হয়, এরপরেও কদম কদম সামনের দিকে এগিয়ে যাব। কোন দুনিয়ার স্বৈরাচারী বেঈমানের কাছে এই মাথাটা নত করব না। রাজি আছেন কে কে? হাত তুলে দেখাবো আল্লাহকে।
আল কোরআনের আলো সংসদে জালো।
আল্লাহ আমাদের কবুল করুক,
নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। না, গতকালকের মাহফিলে হাজার হাজার মানুষ, আলহামদুলিল্লাহ। তো আজকে এগুলো দেখে আমার একটু প্রথম অবস্থায় একটু খারাপ লাগছিল যে মানুষ কি আলমডাঙ্গায় নাই। পরে এখন দেখছি যে না, বদরের তিনশো তেরো জনের মধ্যে যদি তেরো জনও থাকে তাও আছে এখানে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছেন, কোরআন দ্বারা সমাজ ব্যবস্থা পরিচালনার জন্য কোরআন দিয়েছেন। আমরা যদি প্রশ্ন করি আল্লাহকে, আল্লাহ কোরআনটাকে কোন কারণে আপনি নাজিল করেছেন একটু আমাদেরকে বলেন। রব্বুল আলামিন উত্তর দিয়ে দিচ্ছেন, লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই কোরআনকে নাজিল করেছি ফুটপাতে পড়ে থাকা জীর্ণ বস্ত্র ভরা অভাগী দুঃখিনী মায়ের মুখে এক ফালে হাসি ফোটানোর জন্য। তার মানে এই কোরআন নাজিল হয়েছে অন্যায় অবিচার যা কিছু আছে কেন সবগুলোকে দূরীভূত করে দিয়ে কোরআন দ্বারা ন্যায় বিচার কায়েমের জন্য আল্লাহ এই কোরআন জমিনে পাঠিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখন এই কোরআনের ন্যায় বিচারের কথা যখন বলা হবে, সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, তারা ডেকে বলবে, না রে, কোরআনের বিচার আমি মানি না। এমন লোক আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন, যারা কোরআনের বিচার মানে না, আমি তাদের সম্পর্কে কি বলি শোনো। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন। আল্লাহু আকবার বলেন। আবার আল্লাহ বলেন, যারা কোরআনের বিচার মানে না, ও নামাজ পড়তে পারে, হজ করতে পারে, যাকাত আদায় করতে পারে, হাজি হতে পারে, এরপরও আমি আল্লাহ দরবারে এলাহি থেকে ফতোয়া দিলাম, কোরআনের বিচার মানে না যে নির্ভেজাল কাফের বেঈমান সে। আরো জোরে বলেন ঠিক কি না? সুতরাং এরপরে যখন তাকে কাফের বেঈমান ফাসিক বলা হলো, লোকটা রাগান্বিত হবে কি হবে না? আমার শুনে মনে হলো আলমডাঙ্গায় এরকম লোক নাই। আমরা দেখেছি তাদের হিংসা, আমরা দেখেছি তাদের হিংসা। একটা হিংস্র কুকুরও এতটা হিংস্র হতে পারে না। বিগত জনে যেই মানুষগুলোকে আমরা দেখেছি, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি ওই রকম হিংস্রতা মনোভাব নিয়ে যদি আসতাম, বিশ্বাস করেন এক জোড়ালো পিঠের চামড়া থাকতো না। কিন্তু আমরা তো নবী থেকে শিক্ষা নিয়েছি, ক্ষমা করে দেওয়াই আমাদের ধর্ম, কথা বলেন ঠিক কিনা? আমরা হিংসাত্মক মনোভাব নিয়ে কখনো মানুষের দিকে আগাই না। আমরা ভালোবাসা দিয়ে একজন আর একজনকে নিয়ে এই দেশটাকে গড়তে যাই, কথা বলেন ঠিক কিনা? আমি ভালোবাসি তোমাকে, তুমি ভালোবাসো আমাকে, এসো আমাদের সকলের ভালোবাসা বিলিয়ে দিয়ে এই দেশটাকে। বলেন আমিন।
এরপরে ওই লোকটাকে যখন বলা হলো কোরআনের এই বিচার, এই ফয়সালা যখন বলা হলো কোরআনের বিচার যারা মানে না তারা কাফের বেঈমান, সাথে সাথে ওই লোকটা রাগান্বিত হয়ে গেল। রাগান্বিত হওয়ার পর এখন সে সিদ্ধান্ত দিল, না রে, কোরআন আমার বিপক্ষে চলে গিয়েছে, সুতরাং কোরআনের বিচার ফয়সালা আমি আর মানব না, কোরআনকে আগুনে পুড়িয়ে ভস্ম করে ফেলবো। নাউজুবিল্লাহ বলেন। এখন বলেন, সারা পৃথিবীর আগুন মিলেও কি কোরআনকে পুড়ে আনা সম্ভব? আওয়াজ দিয়ে বলেন কেন? এটা জোরে বলেন, পোড়ানো সম্ভব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় যায় ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না আল্লাহর পবিত্র কোরআন। আল্লাহু আকবার বলবেন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ আছে বিশ্ব ভরা অগণিত আল্লাহর কোরআনের হাফেজ। তারা ছাপিয়ে আসমানি গ্রন্থ, ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের মান, তবু বিশ্ব থেকে হারাবে না আল্লাহর পবিত্র কোরআন। আল্লাহু আকবার। আর বলার দরকার নেই, থাক, বললে গোনা হবে মনে হয়। হ্যাঁ, আপনারা কি কষ্ট পাচ্ছেন? কষ্ট না পেলে একটু জোরে সোরে বলেন তো আল্লাহু আকবার। যদি আপনারা একটু জোরে সোরে বলতে পারেন, আমি ইনশাল্লাহ আলোচনার দিকে যাব। এতক্ষণ পর্যন্ত যেহেতু কোরআনের বাগান, এই জন্য কোরআনের কিছু কথা বলার দরকার ছিল, তাই বললাম। আপনারা কষ্ট পাচ্ছেন ভাই? একটু সবাই মিলে বলেন তো আল্লাহু আকবার। বাম সাইডের লোকজন সবসময় ড্যামেজ কেন থাকে আমি বুঝি না। না, তবে এই জায়গায় আমরা কেউ বামপন্থী না, আমরা সবাই হলো ডানপন্থী। এটার জন্য ভাই একটু সবাই মিলে একটু আওয়াজ দিয়ে বলেন না, কালকে সকালে যে বলতে পারবেন তার কোনো গ্যারান্টি। চোখের পলকে শেষ হয়ে যাবেন। মানুষ তার সম্পদ, তার যে সাহস, তার যে জীবন আল্লাহ দান করেছেন, কোন সময় বিদায় নেবেন কেউ বুঝতেও পারে না। সকালবেলায় সুন্দরভাবে বেড়ায়, রাত্রিবেলায় সুন্দরভাবে বিছানায় ঘুমাতে যায়, কিন্তু পরের দিন সকাল আর সে চোখে দেখতে পারে না। এমন নজির পৃথিবীতে আছে না নাই?
এই জন্য শুকরিয়া যদি আদায় করতে হয়, কথাও যদি বলতে হয়, সবটা কার জন্য হবে? এই জন্য বামপন্থী ভাইয়েরা, এখানে আমাদের কারোর হওয়ার দরকার নাই, আমরা সবাই ডানপন্থী। কি পন্থী? এই যে বাসই না, বাসই তো না, এটা বাস। এই বাসের ডান পাশে যারা আছেন ভাই, আলোচনা করতে হলে আগে নিজের মতো করে নিন। আমি যদি বক্তা এসে আপনাকে আপন করে নিতে না পারি, আমি আপনাকে কি বা শোনাবো? এম এ ক্লাসের থিওরি এনে ছেড়ে দিয়ে তো লাভ নাই, আছে নাকি? আচ্ছা, বাম পাশের এই ভাইয়েরা, এই গণ্ডির মধ্যে যারা আছেন, আপনাদের একটা চান্স দিচ্ছি আল্লাহর কোরআনের জন্য। আমি আগেই বলেছি, একবার যদি একটা হরফও বলেন তাও কয় নাকি দশ নাকি। তা আপনারা একটু বলেন তো আল্লাহু আকবার। আপনারা কি ওই পাশে আছেন নাকি? আচ্ছা, বাম পাশের ভাইয়েরা আপনারা রেডি ছিলেন না, বুঝতে পারলাম, আর একবার সুযোগ দিচ্ছি। এবার বাম পাশের ভাইয়েরা বলেন তো আল্লাহু আকবার। মাশাআল্লাহ। এবার ডান পাশের, মানে আমার সরাসরি যারা আছেন, এই সোজা যারা আছেন, সবাই বলেন তো আল্লাহু আকবার। ওস্তাদ কোনটা? সবাই আমরা ঠিকই দিয়েছি, কারণ আমরা কখনো কাউকে হারিয়ে দিতে চাই না। আমার মুসলিম ভাইকে আমি সব সময় জিতাতে চাই। এই জন্য সবাই মিলে আর একবার পড়েন আল্লাহু আকবার। এবার আসেন তাহলে আলোচনার দিকে যাই, সকলে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের ষোলো নম্বর সূরা, কত নম্বর? ষোলো নম্বর সূরা, সূরা আন-নাহলের নব্বই নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আপনারা যদি আমাকে একটু সময় দেন তাহলে ইনশাআল্লাহ, আর আধা ঘন্টা সময় কি দেওয়া যাবে ভাই? এই আধা ঘন্টা সময় যদি দেন তাহলে এই সময়টুকু আমরা এই সূরার একটা শব্দ, এতগুলো আয়াত পড়, মানে লম্বা একটা আয়াত পড়লাম, কিন্তু লম্বা আয়াতের কথা বলার যোগ্যতা আমার নাই। আমি শুধুমাত্র একটা শব্দ নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সূরার তেলাওয়াত যেন করলাম ভাই?
হ্যাঁ না, আপনারা বলেন না, কোন সূরা? মাশাআল্লাহ, সূরা নাহল। কত নাম্বার? ষোলো নাম্বার। মাশাআল্লাহ। যা পড়বো আজকে, যা বলবো সব শিখে যেতে হবে, যাতে আগামীকালকে চায়ের দোকানে মানে শুধু বক্তব্য হয় না যে হুজুর তো ওয়াজ করে জানি, শুধু রাজনীতি বেড়ে গেছে, এরকম কিছু কপাল পড়া আছে না নাই? এই দুনিয়ার নষ্ট রাজনীতি করা আমাদের দরকার নেই, আমরা করি আল্লাহর কোরআনের রাজনীতি, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আসেন আস্তে আস্তে কথাগুলো বলি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতে তিনটা আদেশ, তিনটা নিষেধ দিয়েছে। তা আমি এত আগেই বলেছি, এত বলতে পারবো না, আমি শুধু একটা বিষয়ের উপর আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, ইয়া'মুরু বিল আদলি, আল্লাহ বলেছেন তোমরা ন্যায় বিচার করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকে প্রথম কথাটাই হলো ন্যায় বিচার। আমরা আজকের আলোচনা থেকে শুধু জানবো ন্যায় বিচার কাহাকে বলে, কত প্রকার ও কি কি, ইনশাআল্লাহ। তো এখন যেহেতু ন্যায় বিচার আলোচনার বিষয়, এখন আলোচনা করতে গেলে কোরআনে যেহেতু এই যে লেখা আছে তাফসিরুল কোরআন মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল যদি একটা মাহফিলকে বলেন তাহলে মিনিমাম পাঁচটা জিনিস থাকা লাগবে। কয়টা? এক, কোরআন তেলাওয়াত, দুই নাম্বার তার অর্থ, তিন নাম্বার তার ব্যাখ্যা, চার নাম্বার তার শিক্ষা। সুবহানাল্লাহ বলেন। মাঝখানে দুই নাম্বার একটা মিস্টেক হয়েছে, ওইটার নাম হলো শানে নজুল বা ব্যাকগ্রাউন্ড প্রেক্ষাপট। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার তেলাওয়াত হয়েছে, এখন আমরা দুই নাম্বারে যাব শানে নজুল। কোথায় যাব? শানে নজুল অর্থ করলাম, এবার যাব তিন নাম্বার শানে নজুল, তারপর চার নাম্বার ব্যাখ্যা, পাঁচ নাম্বার আমরা কিছু শিক্ষা নিয়ে বাড়িতে যাব ইনশাআল্লাহ। এবার আসেন তাহলে শানে নজুল যদি জানা লাগে আয়াতটা কোন সময় নাজিল হয়েছে সেই বিষয়টা। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু হেলান দিয়ে বসা ছিলেন। কি দিয়ে বসা ছিলেন ভাই? একটু হেলান দিয়ে বসা ছিলেন। সামনে দিয়ে যাচ্ছিলেন হযরত ওসমান ইবনে মাজউন। যদিও তিনি তখনও কালেমা পড়ে নাই, তিনি হযরত ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনও তিনি কালেমা পড়ে নাই। বেঈমান অবস্থায় আল্লাহ নবীর সামনে দিয়ে যাচ্ছেন। মক্কার বুকে দুইজন ওসমান ছিল, কয়জন? এক ওসমান ইবনে মাজউন, আর একজন হলো ওসমান ইবনে আফফান। ওসমান ইবনে আফফান যিনি ছিলেন তিনি বিশ্বনবীর জামাই। একটা না দুইটা না ডাবল মেয়ে তাকে দিয়েছে, সুবহানাল্লাহ। আল্লাহ নবী এর পরে বলেছে, আমার যদি আর একটা মেয়ে থাকতো আমি সেই মেয়েটাও ওসমানের হাতে তুলে দিতাম। আল্লাহু আকবার। ওই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আয়াতের কোনো সম্পর্ক নাই। এই আয়াতের সাথে যার সম্পর্ক তার নাম হলো হযরত ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ।
তো তিনি যাচ্ছেন সামনে দিয়ে, আল্লাহ নবী বসা। এই অবস্থায় আল্লাহ নবী ডাকলেন, ওসমান এদিকে আসো। তিনি কালেমা পড়ে নাই, সামনে দিয়ে যাচ্ছিলেন, নবীজি ডাকলেন। নবীজির সামনে গিয়ে তিনি দাঁড়ালেন। দাঁড়ানোর পরে ওসমান ইবনে মাজুন বলছেন, আমি লক্ষ্য করলাম আল্লাহ নবীজির চেহারা যেন কেমন পরিবর্তন হয়ে গেল হুট করে। সুবহানাল্লাহ। এরপরে আমি তাকিয়ে থাকলাম, কিছুক্ষণ পরে আমি দেখলাম আল্লাহ নবীর চেহারা যেন লাল হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। এর কিছুক্ষণ পর আবার আমি তাকিয়ে দেখলাম বিশ্বনবীর প্রত্যেকটা শরীরের লোমকূপ থেকে যেন ঘাম বের হয়ে যাচ্ছে। আমার মনে হলো নবীজি আর বাঁচবেন না, কিছুক্ষণ পরেই নবীজি হয়তো মারা যাবেন। এমন যখন অবস্থা দেখলাম একটু হতাশ হয়ে গেলাম। এরপরে আবার আমি কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখছি আহারে, বিশ্বনবী যেন আবারও আগের মতো স্বাভাবিক হয়ে গেলেন। আল্লাহু আকবার। আমি তাকিয়ে থাকলাম, জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, কি এমন অবস্থা আপনার হয়েছিল, আপনি আমার একটু বলবেন? বিশ্বনবী ডেকে বললেন, ওসমান, আমি বলবো না, আজকে তুমি বলো, কিছুক্ষণ আগে আমার উপরে কি হয়ে গেল তুমি জানো নাকি? সুবহানাল্লাহ। ওসমান ইবনে মাজুন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিছুক্ষণ আগে আপনার উপরে কি হয়ে গেল আমি কেমনে জানবো? আমার তো জানারও কথা না। আসলেও তো তাই, কারণ সে তো মুসলমানই না। জোরে বলেন ঠিক। ডেকে বলেন, নবী, আমার তো জানার কথা না। এরপরও বিশ্ব নবী ডেকে বলেন, ওসমান, তারপরে তোমার ধারণাটা কি তুমি একটু বলো। আল্লাহ নবী এবার ডেকে বলেন, ওসমান, তোমার ধারণাটা তুমি প্রকাশ করো। হযরত ওসমান ইবনে মাজুন যদিও তিনি কালেমা পড়ে নাই, এরপরও নবীকে ডেকে বলেন, নবী, আমার ধারণা কিছুক্ষণ আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে কোরআনুল কারীমের কোন একটা আয়াত হয়তো নাজিল করেছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর এখন মুসলমানের সন্তান হুজুর সামি আল্লাহু লিমান হামিদা। এখন ওই মুসলমানের প্রশ্ন হলো, হই হামিদা কার মেয়ে? এরকম প্রশ্নকারী মুসলমান এখনো সমাজে আছে না নাই? এরাই যে হুজুরদের পিছে লাগে, এরাই যে মাসানে বসে গান গায়, এরাই যে চায়ের আড্ডায় বসে বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা সাইদির বিপক্ষে কথা বলে। আশ্চর্য ব্যাপার, পেটের ভিতরে একটা বোমা মারলেও সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারবে না। আবার এরাই হুজুরদের বিপক্ষে কথা বলে, হুজুরদের ভুল ধরে আছে না নাই? দেখলাম তো বিগত সাড়ে ষোলো বছর, বিশাল ব্যাপার। মাইক কেড়ে নিয়ে বলছে, হুজুর তুমি আমার চেনো? আমি বলছি, কে ভাই? কাই অমুক নেতার খালাতো ভাইয়ের মামাতো ফুফার ছেলের শালার ছেলে। মানে আপনি হিসাব করে কুল পাবেন না নেতার উনি কে হয়, এরপরও পাওয়ার বিশাল পাওয়ার। আরে কথা কয় না রে, কোথায় আসলাম?
শীত লাগে? কিসের শীত? মুসলিমদের জন্য শীত কখনো তাদেরকে তাদের পথ রুখে দিতে পারে না, ঠিক না? সমুদ্র পাড়ি দিয়ে ঘোড়া নিয়ে চলে যায়, বাধার বিন্ধ্যাচল পাড়ি দিয়ে চলে যায়, লাশের পরে লাশ পড়ে, লাশের স্তূপের ওপর দিয়ে হেঁটে চলে যায়, এরপরও বাতিলের স্বৈরাচারের ক্ষমতার মস্তককে ভেঙে গুড়িয়ে দেওয়ার সংগ্রাম তারা নেই। কথা বলো ঠিক না? আমরা কারো কাছে মাথা নত করার জন্য।